ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হন দুলাভাই। দুলাভাই এমন একজন ভাই যে ভাই সবসময় শালাদের উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করে যান। আমাদের ভিডিওটিতে এখন যাকে দেখছেন তিনি তার দুলাভাই হয়ে শালাকে সৌদি আরব পাঠাচ্ছেন। এর জন্য যত রকম কষ্ট ত্যাগ স্বীকার করতে হয় করে যাচ্ছেন। আমাদের হাবিব ট্রাভেলসের মাধ্যমে আপনাকেও সৌদি পাঠাতে চাই। আপনি যদি চান আমাদের মাধ্যমে যেতে, আমরা আপনার জন্য বদ্ধপরিকর প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ওনারই বন্ধু বারো বছর যাবত একসাথে ছিলেন। আপনজন যদি এখান থেকে যেতে পারে, আপনিও যেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হাবিব ট্রাভেলসের অফিস বন্ধ, কিন্তু আল্লাহ পাকের কাছে শুকরিয়া, এই আমাদের হাবিব ট্রাভেলসের এক ভাই আমরা, উনি অনেক দূর থেকে এসেছেন। এই রাতে ওনার পাসপোর্টটা ওনার কাছে বুঝিয়ে দিচ্ছি এবং দোয়া করব যে উনি ওনার চাকরির গোড়ায় গিয়ে ভালোভাবে থাকেন, উনি ভালো আছেন, এটা আমরা ওনার থেকে জানতে চাই। আপনার পাসপোর্টটা আপনি বুঝে পেয়েছেন? যাচ্ছেন কোথায়? তো ঠিক আছে, আপনি এমনি হাবিব ট্রাভেলসের মাধ্যমে যাচ্ছেন। দোয়া করবেন। আর উনি কে? উনি যাবেন, দুজনেই যাবেন। চাকরি করেন, পরিবারের মুখে হাসি ফোটান।
আমার বন্ধু যে ছিল সে বন্ধু এলাকা বারো বছর।
বারো বছর বিশ্বস্ত জায়গা থেকে বলতে হয়, ওনারই বন্ধু বারো বছর যাবত একসাথে ছিলেন। আপনজন যদি এখান থেকে যেতে পারে, আপনিও যেতে পারেন ইনশাআল্লাহ।